প্রিয় সাথীরা, আজকে আমরা যাব কলকাতা বেলেঘাটার ত্রিকোণ পার্কের কাছে ঢাকাইয়া কাচ্চি ডাইন বলে যে রেস্টুরেন্ট হয়েছে সেই রেস্টুরেন্টে। ত্রিকোণ পার্ক মানে ত্রিকোণ পার্কই, পার্কটি একদম ত্রিকোণ এবং ভেতরে দেখুন ছোট ছোট ছেলেমেয়েরা খেলাধুলা করছে, বড়রাও বিকালের সময় সময় কাটাতে এখানে আসেন।
প্রিয় সাথীরা, Travel with Lily YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। এখন আছি শিয়ালদা স্টেশনে। আমাদের গন্তব্যস্থল
ঢাকাইয়া কাচ্চি ডাইন। ঢাকাইয়া মানে একেবারে ঢাকাইয়াই, অর্থাৎ এখানে যে ওনাররা আছেন তারাও কিন্তু ঢাকারই মানুষ এবং ঢাকা থেকে এসেছে কলকাতাতে ব্যবসা করতে। অর্থাৎ আমাদের যে স্বাদ হয় মাঝে মধ্যে, যে পশ্চিমবঙ্গে থেকেও ঢাকাইয়ের পরিবেশটা উপভোগ করতে বা ঢাকাইয়ের খাবার উপভোগ করতে, সেই জন্যেই কিন্তু এটা। এই এখানে এর ইতিহাসও আছে, মোরগ পোলাওয়ের ইতিহাস বা অন্যান্য যে সুস্বাদু খাবারগুলো এখানে হয়, ঢাকার স্পেশাল স্পেশাল যে খাবারগুলো, তার ইতিহাসটা কিন্তু আমরা এখানেই পাবো। টেবিলগুলো এবং চেয়ারগুলোর সাথেও একটা আলাদা ঐতিহ্য আছে। পেছন দিকের ব্যাকগ্রাউন্ডে দেখুন ঢাকার সমস্ত বিখ্যাত জায়গার ছবিগুলোকে দিয়ে এই রেস্টুরেন্টটা সাজানো হয়েছে। ঢাকা বাংলাদেশের সংসদ ভবনটা যেমন দেখবেন সেরকমই অন্যান্য সব কিছু দেখা যাবে। ওয়াশরুমটাও কিন্তু বেশ মানে সুন্দর এখানে। আর ঢাকার রিক্সাগুলো দেখুন, একটা দুর্দান্ত জায়গা। ঢাকার যে ঢাকেশ্বরী মন্দির সেটাও এখানে বসেই দেখতে পাবেন। এবার আসি ঢাকাইয়া কাচ্চি ডাইনের মেনু নিয়ে। মেনুতে ঢাকার সমস্ত রকমের স্পেশাল পদ এখানে কিন্তু রয়েছে। আমি মেনু কার্ডটা ধীরে ধীরে দেখাচ্ছি। ভেজ থালি, মাছ thali, fish thali, chicken thali, mutton thali সহ বিভিন্ন রকম আইটেম ধীরে ধীরে দেখালাম। আপনার প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে দেখে নিতে পারবেন। রেস্টুরেন্টটা খুব একটা বড় নয়, কিন্তু সুসজ্জিত। আসুন আমরা এবার ওনারের সাথে একটু কথা বলি।
আমরা এখন পৌঁছে গেছি ঢাকাইয়া কাচ্চি ডাইন।
তো এখানকার ওনারের সাথে দেখা হলো, তা আমরা একটু ওনার কাছ থেকে এই ঢাকাইয়া কাচ্চি ডাইন সম্পর্কে একটু জেনে নেব। কতদিন এই রেস্টুরেন্টটা খোলা হয়েছে, এখানকার স্পেশালিটি কী এবং কেন মানুষ অন্য রেস্টুরেন্ট থেকে এই রেস্টুরেন্টকে পছন্দ করবে সে বিষয়ে। দাদা, আপনার নামটা বলুন।
আমার নাম সৌরভ দাস, নমস্কার।
এবার এই রেস্টুরেন্ট সম্পর্কে, রেস্টুরেন্টের ইতিহাস সম্পর্কে একটু বলবেন যে হঠাৎ করে কেন মনে হলো যে বাংলাদেশ থেকে এসে এখানে এরকম একটা রেস্টুরেন্ট খোলা যায়, বা এই রেস্টুরেন্টের বিশেষত্ব কি, কেন মানুষ এই রেস্টুরেন্টে আসবে?
প্রথমত কারণ মানে কলকাতাতে মানে বাংলাদেশি স্টাইলের বা বাংলাদেশি কনসেপ্টের যে খাবারগুলো হয় মানে আছে, তবে আমাদের খাবারগুলা অথেন্টিক আর কি। বাংলাদেশের যে ফুডগুলো আছে, মোগল আমলের যেসব খাবারগুলো ছিল, মোরগ পোলাও, চিকেন রোস্ট, তারপর মাটন কাচ্চি বিরিয়ানি একসাথে দমে রান্না করা হয়। আমাদের সব খাবারগুলোই মোগল আমলের যেসব খাবারগুলো, সেগুলো আমাদের এখানে আপনি অথেন্টিক খাবারগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, স্পেশাল কি মেনু আছে? মানে
স্পেশাল আমাদের আর কি মোরগ পোলাও, মাটন কাচ্চি বিরিয়ানি, মাটন তেহেরি, এগুলো আপনি সারা কলকাতায় পেলেও আমাদের সাথে মানে টেস্টটা এক আর কি হবে না, কারণ আমাদের খাবারগুলো মানে আর কি আমি আবারও বলছি মানে অথেন্টিক খাবার। তারপর তাছাড়াও আমাদের আর কি হচ্ছে মাটন থালি আছে, চিকেন থালি আছে, ভেজ থালি আছে, অনেক প্রায় সাত আট রকমের ভর্তা আছে আমাদের।
তার মধ্যে স্পেশাল থালি কি আছে?
স্পেশাল থালি বলতে আপনার মাটন আর কি থালিটা।
মানে সবচাইতে ভালো যেটা হুম
তবে তাছাড়া ভর্তার অপশনগুলো আছে আপনার হচ্ছে শুটকি ভর্তা, ইলিশের লেজ ভর্তা, ধনেপাতা ভর্তা, লাউ পাতা ভর্তা, চিংড়ি ভর্তা। তারপর আমাদের হচ্ছে হালিম আছে, শাহি পরোটা দিয়ে হালিম।
হুম ঠিক আছে, thank you দাদা।
এই ঢাকাইয়া কাচ্চি ডাইনের ওনারের সাথে কথা বলে একটা বাংলাদেশি স্বাদ, অর্থাৎ ভাষার ক্ষেত্রেও বাংলাদেশি স্বাদটা কিন্তু এখান থেকে এলে সবাই বুঝতে পারবেন, কারণ ওনারা বহু বছর আগে বাংলাদেশ থেকে এখানে ব্যবসা করতে এলেও তাদের কথাবার্তার ধরন, তার মধ্যে কিন্তু তেমন কিছু পরিবর্তন এখনও আসেনি যে তাকে একেবারে কলকাতার মানুষ হিসাবে মনে হবে, এরকম ভাববার ইচ্ছাটা থাকবে না। তো সব দিক থেকে বলা যায় আমরা যে মেনুটা নিয়েছিলাম মোরগ পোলাও, সেটা কিন্তু খেতে বেশ লাগলো।
এবং আপনাদেরকেও বলবো, পশ্চিমবঙ্গে থেকে যদি ঢাকার খাবারের স্বাদ পেতে চান তাহলে আপনারা এখানে এসে একটু টেস্ট করে যেতে পারেন। দামটা মোটামুটিভাবে ঠিকই আছে, কিন্তু স্বাদটা কিন্তু বাংলাদেশের মতনই। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এখানে যে ঢাকার যে পরিবেশ, এখানে খেতে এলে একদম সেরকমই মনে হবে নিজেকে। ডেসক্রিপশন বক্সে অন্যান্য রেস্টুরেন্টের ভিডিওগুলি দেওয়া আছে, ইচ্ছা হলে সেখান থেকে দেখে নিতে পারেন। আজ এই পর্যন্ত, সকলে ভালো থাকুন, ধন্যবাদ।